এই যে গত এক সপ্তাহ আগে একটা যুবককে দেখলাম 5 লক্ষ টাকার একটা মোটর সাইকেল, নাম কি? R15, দেখেন এদের মুখস্থ। 5 লক্ষ টাকার একটা মোটর সাইকেল R15, ওই মোটর সাইকেল আগুন দিয়ে পুড়িয়ে ভিডিও করেছে ভাইরাল হওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কি জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে চিৎকার করে দেখেন ভাই, ভাইরাল হওয়ার নেশা কতটা ঢুকেছে। 5 লক্ষ টাকার মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়েছে, ভিডিও করে ফেসবুকে আপলোড করবে, ওখান থেকে ডলার ইনকাম হবে, ডলার পাইছে 200, টাকা হলো 20,000, আর মোটরসাইকেল পুড়ছে 5 লক্ষ টাকায়। এদের ধান্দা হলো ভাইরাল হওয়ার। আবার কিছু কিছু যুবক আছে বিয়ে করার পরে দিশাই পায় না, সুন্দরী বউকে দিয়ে কি করবে, ওই বউকে নিয়ে আবার কাপল বলক বানায়, কাপল বলক। যুবকেরা জোরে কও ঠিক, নাম দিয়েছে কাপল বলক, বউকে নিয়ে ভিডিও করে ফেসবুক ইন্টারনেটে ছেড়ে দেয়। একটা যুবক আবার বিয়ে করে সুন্দরী বউকে শাড়ি দিয়ে সাজায়া নিয়ে হুন্ডর চড়ে নিয়ে গ্রামের মধ্যে ঘুরতেছে। আই বলে, ভাই ছেলে, তোমার সুন্দরী বউ শরীরে পর্দা নাই, গ্রামের মধ্যে ঘুরতেছো কেন? এই শরীরে এটা কি পরাইছো, এটা শাড়ি না মশারি? মানে ফাঁকা সদরঘাট ক্লিয়ার সব বোঝা যাচ্ছে। তখন হাসতে হাসতে বলতেছে, হুজুর কি আর করবো হুজুর, আমার তো সুন্দরী বউ, তে এলাকার লোকের একটু হক নাই। মানে ওর বউকে নিয়ে হক আদায় করে বেড়াচ্ছে। এইরকম পাগল ছাগল আছে না নাই? যেই ব্যক্তি তার বউয়ের ছবি ফেসবুকে দেয়, বউকে নিয়ে কাপল ভিডিও বানিয়ে টিকটক করে, ভিডিও আপলোড করে, এর চাইতে বড় মূর্খ, জাহেল, আহম্মক, কাপুরুষ, হিজড়ে একটাও হতে পারে না। আরে ভাই, শুধু যুবকদের দোষ দেবেন, কিছু কিছু হুজুররা পর্যন্ত বউক না ভিডিও করতেছে, হাতে মুজা, পায়ে মুজা, মুখ ঢাকা, বউকে নিয়ে টিকটক ভিডিও বানাইছে, নাম হচ্ছে হালাল টিকটক। কি টিকটক? মানে বউয়ের স্ত্রীর পুরো শরীরটা ঢেকে রেখেছে, কেউ যেন দেখতে না পারে। হালাল টিকটক নাম দিয়ে মাথার টুপি মুখের দাড়ি, নিজেও হুজুর বউকে হাজিয়ানি সাজে ভিডিও করে টিকটক বানাচ্ছে। এইরকম এরা কি আসলে হুজুর না খেজুর? এ জোরে কর, হুজুর না খেজুর? আজকে এরকম ভাবে ভাইরালের প্রতিযোগিতা করতে করতে তারা ভাইরাল হতে হতে ভাইরাস হয়ে যাচ্ছে, তাও নিজেদের কোনো খবর নাই। আমি ভারতে গিয়েছিলাম মাহফিল এইবার গত এক মাস আগে, ভারতে টিকটক চলে না। বাংলাদেশ সরকারকে বলবো এই বাংলাদেশ থেকে টিকটক ভিডিওকে বন্ধ করে দিতে হবে, এই ফ্রি ফায়ার পাবজি বন্ধ করে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, একমাত্র প্রতিবন্ধী ছাড়া টিকটক কেউ পছন্দ করতে পারে না। এ টিকটক মানে কি? গান একটা লাগে দিয়ে মুখ মিলেছে। এরা কি ভালো মানুষ না প্রতিবন্ধী?
সুতরাং যেই ছেলে 5 লক্ষ টাকার মোটরসাইকেল পুড়িয়ে ভাইরাল হওয়ার ধান্দা করেছে, প্রশাসনকে বলতে চাই একে গ্রেপ্তার করেছেন, আপনাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু বলবো শুধু গ্রেপ্তার নয়, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে বাংলাদেশের যুবকেরা ভাইরাল হওয়ার নেশা ভুলে চলে যায়। এইরকম অশ্লীলতা আমরা চাই। তাহলে।